আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আজকে আমি আর আদনান এসেছি জার্মানির চেরি ফলের বাগানে। চেরি ফল আমরা অনেকে দেখেছি, বিভিন্ন কেক ইউজ করে, অনেকে খেয়েছিও, কিন্তু আমাদের মানে জার্মানিতে প্রচুর পরিমাণে আর কি চেরি ফল হয়, আর এখানে অনেক অনেক বাগান রয়েছে। তো আজকে বাগানে একটু ঘুরতে আসলাম, তো ভাবলাম ছোটোখাটো একটা ভিডিও করি, আপনাদের সাথে এই বাগানটা শেয়ার করি, আশা করি ভালো লাগবে। তো দেখি গাছগুলো অনেক বড়, অনেক ছোপায় ছোপায় চেরি ফল হয়, এখনও পাকে নাই। তো দূর থেকে আমরা হেঁটে যাচ্ছিলাম আর একটু ভিডিও করছিলাম।
Bau.
হ্যাঁ, এগুলো হচ্ছে আপেল, আপেল গাছ, চেরি বাগান আর আপেল গাছ একসাথেই। ও ইব্রাহিম, অনেক সুন্দর, পুরোটা রাস্তা জুড়ে এরকম আপেল বাগান, অনেক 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 আপেল গাছ।
Doguna.
ইয়া দাও, রেখে দিই,
Mama doguna.
চলো আমরা হাঁটি, মামা খাবো।
Mama pau dotise.
হুম,
Mama pau dotise. Mama pau dotise.
ইয়া Apple, ছোট ছোট আপেল গাছে আপেল ধরছে অল্প অল্প।
Mama pau dot. Mama pau dotise.
Yeah
Mama pau dotise.
Yeah Adnan,
Mama pau dot.
yeah Adnan,
Pau dotise.
yeah.
Anna, anda, anna, anda.